আমি বরবাদ ছবি টবি দেখেও বরবাদ হতে চাইনি, আমি জানি না, আজকে জানলাম আর কি। প্রথম হচ্ছে আমার এনবিআর এর একমাত্র অন্যতম রাজস্বের উৎস হচ্ছে তামাক খাত। দ্বিতীয় হচ্ছে টেলিফোন। আমার ছেলে ছোটবেলায় বলতো কি, বাইরের লোকেরা মনে করবে যে বাংলাদেশের লোক শুধু কথা বেশি বলে আর ওই খায়, মানে তামাক খায় ইত্যাদি আর কি। রেভিনিউ পিকচার দিয়ে তাই বোঝাচ্ছে। আমরা এদিকে রেভিনিউ আর্নিং করছি, আমরা বলছি মুখে মুখে যে আমরা প্রতি বছর নানানভাবে চেষ্টা করছি যে কিভাবে ওই তামাক মুক্ত ইয়ে করা যায়, ফলে আমরা ট্যাক্স হয়তো বাড়াচ্ছি। ট্যাক্স বাড়ালেও কিন্তু এই পর্যন্ত আমার ওর সরবরাহ কিন্তু কমতেছে না। ও আমার সাথে যে হিসেবটা দেয় যে আমি এত শলাকা বানাচ্ছি, আমি সেই অনুযায়ী ট্যাক্স দিচ্ছি, কিন্তু আসলে তার ওই হিসেবের সাথে মিল নাই। এখানে দাদা যে বললেন তেতাল্লিশ পার্সেন্ট থেকে পঁয়তাল্লিশ আটত্রিশ পার্সেন্টে কমে এসেছে বিগত, আমি এই ফিগারকে বিশ্বাস করি না। আর বাংলাদেশের স্ট্যাটিস্টিক্সের উপরে যথেষ্ট ইয়ে আছে, আমার জনগণ বেড়ে গেছে, তাতে এই যে তেতাল্লিশ পার্সেন্ট কম মানে কমে যাচ্ছে এই ফিগার বলে কোনো এতে আত্মতৃপ্তির কিচ্ছু নাই। কেননা আমরা প্রচন্ড স্ববিরোধিতা সে হচ্ছে হয় যে আমি রেভিনিউ আর্ন করছি, করে মনে করছি আমি বিরাট একটা কিছু করছি হচ্ছে, কিন্তু ওই রেভিনিউ আর্ন করতে যে মানুষ যে অসুস্থ হয়ে যাচ্ছে, সেই মানুষের চিকিৎসার জন্য যে আমার যে খরচ, আমি রেভিনিউ বাজেটে তো সেই টাকা দিয়ে ওর সাথে তো আমার মোটে মিল খাচ্ছে না, এটা মোটেই হচ্ছে না। আমরা সিডিও সেই চুক্তিতে স্বাক্ষর করেছি যে চল্লিশ সালের ভিতরে আমরা তামাক মুক্ত করবো, আজকে পঁচিশ সাল, আমার সামনে তো বেশি সময় নেই, কিন্তু আমার এই আইন কানুনের বিষয় আর কি, আমরা যখন ওই তিনশো টাকা জরিমানার এটা করেছিলাম বগুড়ার সার্কিট হাউসে, আমি দেখলাম একজন পুলিশ খাচ্ছে আমার সামনে, আমাদের রিসিভ করতে আসছে, ওখানে বসে দেখি ও সিগারেট খাচ্ছে। আমি বললাম তুমি নিজেই যে খাচ্ছ তাহলে আমার তিনশো টাকা আদায় করবে কেনা? এই পর্যন্ত আমার সরকারের ওই হিসেবে কোনো জায়গায় কিন্তু তিনশো টাকা বাবদ ক টাকা আয় হয়েছে কোনো ফিগার নাই। তার মানে বাংলাদেশের লোক আর কেউ বোধহয় সিগারেট খাচ্ছে না, আর ওনার তিনশো টাকা আর আয় করার কোনো ব্যাপার নেই। এটাকে সামাজিক আন্দোলনের ভিতরে আনতে হবে, আমাকে উপলব্ধির ভিতরে আনতে হবে, আমাকে স্ববিরোধী অবস্থার থেকে বেরিয়ে আসতে হবে। বলতে হবে যে আমি যদি দুটো মানুষকে রোগ মুক্ত করতে পারি, রোগ থেকে ঠেকাতে পারি, তাহলে আমার স্বাস্থ্য বাজেটের ওখানে আমি সাশ্রয় করতে পারবো। আমি ওদিকে রোগ তৈরি করব আর এদিকে স্বাস্থ্য বাজেটে টাকা দিয়ে ইয়ে করবো। আমার এই যে ক্যান্সার বা দাদা যেগুলো বলছেন, এক একটা ক্যান্সার রুগীকে যদি সে প্রকৃত চিকিৎসা নিতে হয় তাকে হয় ব্যাংককে বা বোম্বাইতে বা কোনো জায়গায় তার যেতে হচ্ছে, এবং সেটা তার সাথে কত খরচ, ওই একা ছাড়াও আরো দুই তিনজন লোক সাথে যেতে হচ্ছে, এবং এগুলো সব ফরেন কারেন্সি খরচ। এর সাথে আমার এই ক্যান্সারের যে উৎস, ক্যান্সারের যে কারণ, সেই কারণটার দিকে আমি না তাকিয়ে আমি শুধু ওই খাল কেটে কুমির আনতেছি, তারপর কুমির এনে কুমির কেন আমরা তাড়াচ্ছে সেই চিন্তা করতেছি। এই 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 করলে তো হবে না। আমার মনে হয় স্ববিরোধিতা পরিস্থিতি থেকে আমাদের আসতে হবে। রেভিনিউ গ্রোথ হচ্ছে ওটা ঠিক আছে, কিন্তু রেভিনিউ গ্রোথকেই উদ্দেশ্য মনে করলে হবে না যে আমি ট্যাক্স বাড়াইলেই হবে। কারণ আমি বলি দুই হাজার আট সালে আমি প্রথমে ওই যে একটা প্রিমিয়াম খুব উচ্চ দরের যে সিগারেট আছে ওখানে আমি খুব কড়া ইয়ে ট্যাক্স বসালাম। বসালে কি হলো, মধ্যম মানের সিগারেট ক্যাপস্টল না কি কি যেন আছে সেটা খাওয়া বেড়ে গেল। আচ্ছা ওইটাতে বাড়ালাম, তাহলে বিড়ি দিয়ে চলে আসলো। আচ্ছা বিড়ি দিয়ে বাড়ালাম, তারপর থেকে গুল খাচ্ছে। গুলে আমি ওই সময় আরেকটা ট্যাক্সও বসালাম ভ্যাট। আচ্ছা কেরা যাইয়ে ওই গুল ওই গুনিয়ে তারপরে ওইটা নেবে, সে তার সাথে হচ্ছে যে এটা তো হচ্ছে না। ওই পদ্ধতি এই পলিসি মোটে ঠিক না যে আমি ট্যাক্স বাড়িয়ে দিলেই ওই ওর বিক্রি কমে যাবে বা মানুষ খাবে না। নেশা যার আছে সে তো করবেই। আমি সেই সময়ের কথা বলছি, আমাদের একজন খুব সম্মানিত উপদেষ্টা, তিনি এই আইনের সাথে জড়িত ছিলেন, বানানোর সাথে, নিয়মের সাথে। তা তিনি প্রধান উপদেষ্টাকে বললেন, ফখরুদ্দিন ট্যাক্স বাড়াইছো ঠিক আছে, কিন্তু আমার একটু সিগারেটের খরচ বাড়বে। অর্থাৎ যিনি খাবেন তিনি খাবেনই। আমাকে যদি তাকে এই উপলব্ধিতে না আনা যায় প্রত্যেকে যে এটা খাওয়া ক্ষতিকর, এটা আমার এই ক্ষতি হচ্ছে, এই উপলব্ধিটা আমি যতদূর জানতাম যে সিনেমায় বা সব জায়গায় বোধ হয় সিগারেট, আমি বরবাদ ছবি টবি দেখেও বরবাদ হতে চাইনি, আমি জানি না, আজকে জানলাম আর কি যে ওর ভিতরে আজকাল তাইলে আবার সিগারেট খাওয়া শুরু হয়ে গেছে। সিগারেট খাওয়ার কথা ছিল তো এই উত্তম কুমারের বা বিধান কি বলে, আমি যখন নায়ক ছিলাম বলে একটা বই আছে কাজ, সে এরকম একটা সিগারেট দিতে না গোল চক্র হতো কি একটা। তারপর আমরা হ্যাঁ আমরা ছোটবেলায় দেখেছি আমাদের অঙ্কের শিক্ষক ওই একটা সিগারেট খাইতেন বাথরুমে যেয়ে বলে আমার মাথা খুলে গেছে। হ্যাঁ, অর্থাৎ সিগারেট খাওয়াটা ওনার জন্য একটা এ ছিল আর কি, বুদ্ধি প্রয়োগের। এইসব মূল্যবোধ, এইসব বিষয়গুলো যদি আমরা না ছড়াতে পারি, এটা আমি আবার বলছি সামাজিক আন্দোলনের দরকার। দাদার ওই যে মানুষ, আমি যখন এনবিআর চেয়ারম্যান ছিলাম ওনাকে আমরা।